Hello friends, নতুন বছরে তোমাদের জন্য নিয়ে চলেছি আবারও একটি নতুন লজিক্যাল ভিডিও, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। তাহলে চলো ভিডিওটি দেরি না করে স্টার্ট করা যাক। Let's go.
তো গাইস, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য ট্যালেন্ট টেস্ট রাউন্ড, অর্থাৎ বুদ্ধির পরীক্ষা। তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, ইংরেজিতে ছাব্বিশটি অক্ষরের মধ্যে L R M O P K বাদ দিলে কয়টি অক্ষর থাকে? উত্তরটা কিন্তু খুবই সিম্পল, যে পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটা দিতে পারবে সেই হচ্ছে ইন্টেলিজেন্ট। তাহলে দেখা যাক কে আমাকে সবার প্রথমে কমেন্ট করতে পারছো। তো ফ্রেন্ড, তোমাদের উত্তর যদি তেইশটি হয়ে থাকে তাহলে তোমাদের উত্তরটি সম্পূর্ণই ভুল, কারণ এখানে সঠিক সংখ্যা হবে টোটালে কুড়িটি। কারণ ভালো করে দেখো, এখানে যে আর ও কে এগুলো রয়েছে, এগুলো একটি করে অক্ষর। তাহলে L R M O P K total ছটি অক্ষর, ছাব্বিশটি থেকে টোটাল ছটি অক্ষর বাদ দিলে হয়ে যায় কুড়িটি অক্ষর। তো গাইস, তোমরা যারা এর উত্তরটি আগেই দিতে পেরে গেছো তোমাদেরকে কংগ্রাচুলেশন, কারণ তোমরা ট্যালেন্ট টেস্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার নেক্সট রাউন্ডে কি প্রশ্ন আসছে তোমার জন্য দেখে নেওয়া যাক। তো গাইস, এখানে সেকেন্ড রাউন্ডে রয়েছে একটি লজিক্যাল ছবি, যেখানে চারটি প্লেটের মধ্যে খাবার রয়েছে। এখন এই ছবিটিকে ভালো করে তোমরা দেখে বলো তো যে এই বাচ্চাটি কোন প্লেটের খাবার খাচ্ছে। তাহলে দেখাই যাক এর উত্তরটি আমাকে কে আগে কমেন্ট করতে পারছো। তো গাইস, তোমার উত্তরটি কি হয়েছিল? এখানে সঠিক অ্যান্সার হবে চার নম্বর প্লেট, অর্থাৎ চার নম্বর প্লেটের খাবারটি এই বাচ্চাটি খাচ্ছে। যারা উত্তরটি এখনো বুঝতে পারছো না, তোমরা ভিডিওটিকে পজ করে দেখে নাও। এবার নেক্সট এই দুটি ছবিকে দেখে একটি অসুখের নাম গেস করো কি হতে পারে। ফ্রেন্ড পারলে? এটার উত্তর কিন্তু খুবই সিম্পল ছিল, যারা উত্তরটি দিতে পেরে গেছো ধন্যবাদ। দেখো, প্রথম ছবিটি হচ্ছে স্ট্রো আর এটা হচ্ছে কে, তাহলে দুটো ছবিকে যুক্ত করে এখানে অসুখটি হয়ে যাবে স্ট্রোক। এবার এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসিয়ে একটি প্রাণীর নাম কমেন্টে বলো তো কি হবে। তো ফ্রেন্ড, তোমরা কি প্রাণীটির নাম পেরেছো? এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসালে এখানে প্রাণীটির নাম হবে কাঠবিড়ালি। তো বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের উত্তর কাঠবিড়ালি হয়েছে তোমরা ভিডিওটিতে লাইক করে দাও আর কমেন্টে কাঠবিড়ালি লিখে দাও, তাহলে আমিও দেখি কতজন সঠিক উত্তর দিতে পেরেছো। এবার এখানে তিনটি ছবি রয়েছে, এই তিনটি ছবিকে দেখে একটি রোগের নাম বলো কি হবে।
দেখো, এখানে প্রথমে রয়েছে আম, আর এটা হচ্ছে আ, আর সবার শেষে শয়। তাহলে তিনটি ছবিকে যুক্ত করে এখানে অসুখটি নাম হয়ে যাচ্ছে আমাশয়। এইবার এই ইমোজিগুলোকে খুব ভালো করে দেখো, দেখে বলো যে এখানে কোন ইমোজিটির ছবি দুবার এখানে দেওয়া আছে। খুঁজে পেয়েছো? দেখো, এখানে এই ইমোজিটির ছবি দুবার দেওয়া ছিল। চলো এবার নেক্সট স্টেপ। নেক্সট এবার এই ইমোজিগুলোকে ভালো করে দেখো, আর এই ইমোজিগুলোর মধ্যে তোমাকে খুঁজে বের করতে হবে যে এখানে কোথায় একটি ভিন্ন ইমোজি রয়েছে। তো ফ্রেন্ড, তুমি কি ভিন্ন ইমোজিটি খুঁজে পেলে? দেখো, এখানে ভিন্ন ইমোজিটি রয়েছে এই দুই নম্বর লাইনে। তো যারা এই ভিন্ন ইমোজিটি আগে দেখতে পেয়েছো তোমরা লাইক করো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.